গাইস, স্কোয়াড তো সবারই আছে, কিন্তু আমার যে স্কোয়াড ছিল এইটার বিষয়ে আপনাদেরকে কখনো বলা হয় নাই। যখন অনেক আগে আমরা সবাই মিলে একসাথে গেম প্লে করতাম, একসাথে র্যাঙ্ক পুশ দিতাম, একজন আরেকজনের হটস্পট কানেক্ট করে গেম খেলতাম, কিন্তু কোনো এক কারণে আমাদের মধ্যে কেউ কেউ গেমটা ডিলিটই করে দেয়। তো তারপর থেকে আর কখনো আমাদের একসাথে আর খেলা হয়নি। তো অনেকদিন পরে কিন্তু আমার বন্ধু মেসেজ দিছে এন্ড দিয়া গাইস বলতেছে যে চল তাহমিদ, অনেকদিন ধরে একসাথে গেম খেলা হয় না, চল একসাথে গেম খেলি। তো আমার বন্ধুরাও জানে না যে আমার আইডিতে ভি বেজ আছে। চলো গাইস, আমি এখন আছি রোবোটেক্স আইডিতে, সো এই আইডিতে একটু প্রাঙ্ক করা যাক। তো টিম কোডটা তুলে নিলাম।
আরে বন্ধু, কি খবর তোর?
আরে এই তো।
তুই দেখি আগের সেই বট বটই রয়ে গেছি। আরে বন্ধু, তোর সাথে তো অনেকদিন পরে গেমে দেখা হইলো, চল তোর সিএসএ হিরোইকে ডান দেওয়ায় আসি।
আরে তুই তো দেখি আমার অপমান করা শুরু করে দিছস। এই তুমি একটু টিম কোডটা দাও তো।
আচ্ছা ঠিক আছে।
এইবার আমার মেইন আইডি দিয়ে আসতেই হবে, এরা তো আমার দামই দিতেছে না। গাইস, খালি আমার বন্ধুর রিয়াকশনটা দেখো।
ও ভাই সাহেব, তাহমিদ বন্ধু তুই বিবেশ কই পেলি? ও ভাই সাহেব, আমার বন্ধুর দেখি বিবেশ আছে।